রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো রাধারানীর কৃপায়, আর আমিও ভালো আছি। কানা সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তোমরা এখনও যদি এই চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যে তুমি যখনই নিউ ভিডিও আপলোড করবো তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের হচ্ছে মা বিপত্তারিণীর ব্রত। তো তোমরা কীভাবে বিপত্তারিণীর ব্রত করবে বাড়িতে, তো সেটারই আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আষাঢ় মাসে রথযাত্রার পর যে কোনো শনি কিংবা মঙ্গলবার পালন করা হয় মা বিপত্তারিণী ব্রত। এই বছর বিপত্তারিণীর পূজা নয় জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার, অর্থাৎ আজকের দিনে পালিত হবে এবং দ্বিতীয় দিন বাংলা আঠাশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজি তেরোই জুলাই দু হাজার চব্বিশ শনিবার পালন করা হবে। এই ব্রত পালন করার আগের দিন নিরামিষ ভোজন করে থাকতে হবে এবং রাতে দুধ মিষ্টি খেয়ে থাকতে পারা যায়। সকাল থেকে কিছু না খেয়ে উপোস করে থাকতে হবে। পুজোর পর মায়ের প্রসাদ খেয়ে তারপরেই উপবাস ভাঙতে হবে। সাধারণত বিপদ আপদ থেকে রক্ষা করতে এবং পরিবারের স্বামী সহ সন্তানের মঙ্গলের জন্য এই ব্রত পালন করা হয়। এই ব্রত পুরুষেরাও পালন করতে পারে। চালের তৈরি কোনো খাবারই কিন্তু আজকের দিনে খাওয়া যায় না। এই ব্রত যারা পালন করবে তাদের কখনো কোনো বিপদ আপদ হবে না, কোনো দুঃখ কষ্ট থাকবে না। সকল বিপদ হতে মা বিপত্তারিণী রক্ষা করবে। নিজের মনস্কামনা রেখে একটি লাল ডোরে তেরোটি গিঁট দিয়ে এবং তেরোটি দূর্বা নিয়ে বেঁধে নিতে হবে। সেই ডোরটি মা বিপত্তারিণীর শ্রীচরণে রেখে দিতে হবে। তারপর নমস্কার করে হাতে বেঁধে নিতে হবে। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে বাঁধে। পুজোর উপকরণে যেগুলো লাগবে সেগুলি হলো ঘট, আমপাতা আর একটি নৈবেদ্য। মা বিপত্তারিণীর পুজোতে তেরো সংখ্যাকে কিন্তু খুবই শুভ মানা হয়। ঠিক যেমন ডোরেতে তেরোটি গিঁট বাঁধতে হবে এবং ওই গিঁটের পরে তারপরে ওই ডোরের মধ্যে তেরোটি দূর্বা দিতে হবে। এই দিনকে মাকে মা বিপত্তারিণীর উদ্দেশ্যে তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরো রকম লুচি, তেরো রকমের ভাজা, তেরোটি কাঁঠালি কলা মায়ের উদ্দেশ্যে দিতে হবে এবং মায়ের শৃঙ্গার দিয়ে দিতে হবে। যদি তেরো রকম ফল বা ফুল না দেওয়া সম্ভব হয়ে থাকে তাহলে আপনারা পাঁচ রকম ফল দিয়ে পুজো দিতে পারেন। কিন্তু অবশ্যই আজকের এই দিনে তেরোটা লুচি কিন্তু খেতে হবে, আর সরি তেরো রকম লুচি বলার জন্য তেরোটা লুচি কিন্তু খেতে হবে, অন্য কিছু না খেলেও হবে। আর অবশ্যই আজকের দিনে নিরামিষ আলু সবজির তরকারি থেকে শুরু করে সব কিছুই নিরামিষ খেতে হবে। যেখানে আমিষ রান্না করা হয়েছে সেই জায়গাটিকে ভালো করে মুছে পরিষ্কার করে গঙ্গা জল ছিটে তবেই কিন্তু রান্না করবে। আর মা বিপত্তারিণীর পূজা করতে গেলে যদি মা বিপত্তারিণীর ফটো থেকে থাকে বা মা কালী বা মা দুর্গার ফটো থেকে থাকলে সেই ফটোতে ভালোভাবে একটি রুমালের মধ্যে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে এবং গোলাপ জল অগুরু ছিটিয়ে নিয়ে সেটা নিয়ে ভালোভাবে মুছে পুজো দিতে পারেন। বা মূর্তি থেকে থাকলে সেই মূর্তি, মাটির মূর্তি থেকে থাকলে জবা ফুলের মালা ইত্যাদি দিয়ে পুজো দিতে পারেন। এবং যদি পিতলের মূর্তি বা অন্য মাটি ছাড়া অন্য কিছুর বিগ্রহ থেকে থাকে তো অবশ্যই আজকের দিনে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে মাকে সুন্দর বস্ত্র পরিয়ে পুজো দিতে পারেন। যেহেতু তেরো রকম ফল নেওয়া সম্ভব হয়নি, তাই আমি আজকে পাঁচ রকম ফল দিয়েই মাকে এবং সমস্ত ভগবানদেরকেই পুজো দিচ্ছি। আর তোমরা যদি চাও তো অবশ্যই তেরো রকম মিষ্টিও দিতে পারো, বা একটা বা দুটো, যেরকম তোমাদের সামর্থ্য অনুযায়ী সন্দেশ বা অন্য মিষ্টিও দিতে পারো। আমি এখানে পাঁচ রকম ফলের সাথে দই আর মিষ্টিও দিয়ে দিয়েছি মা কালী এবং বাকি সব ভগবানের উদ্দেশ্যে। তোমরা একটি আসন পেতে নেবে, সেই আসনের ওপরে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আতপ চাল দিয়ে দেবে কিছুটা, তারপরে দিয়ে দেবে ফুলের কুচি, তার ওপরে মায়ের কোনো পিতলের মূর্তি থেকে থাকলে বা কোনো রকম মানে ফটো থেকে থাকলে বা ঘট থেকে থাকলে প্রতিষ্ঠিত করতে পারো। ঘট থেকে থাকলে কীভাবে প্রতিষ্ঠিত করো, প্রথমে একটা আসনের উপরে যেমন বললাম আতপ চাল ছিটিয়ে নেবে, ফুল দিয়ে দেবে, গঙ্গা জল ছিটিয়ে দেবে, তারপরে ওর মধ্যে একটু মাটি দিয়ে, মাটির অল্প একটু মাটি দিয়ে তার উপরে ঘট দিয়ে ঘটে ঠিক যেরকমভাবে আঁকা হয় ওরমভাবে সিঁদুর চন্দন দিয়ে এঁকে তারপরে ঘটের মধ্যে আম পাতা, পাঁচ রকম আম পাতা বা পাঁচ পাঁচ রকম না মানে আম পাতা পাঁচটা পাতা থাকতে হবে ওরকম আম পাতা দিতে পারো, বা সাতটা থাকলেও চলবে সেরকম আম পাতা দিয়ে। আর তোমরা যতগুলো আম পাতা দেবে সেই অনুযায়ী, মানে তোমরা যদি সাতটা দাও তো সেই অনুযায়ী সাতটা দুব্বো দেবে, বা পাঁচটা দিলে পাঁচটা দেবে। তারপরে তার মধ্যে ফুল দিয়ে ভালোভাবে সাজিয়ে সেটাও মা বিপত্তারিণীর উদ্দেশ্যে পুজো দিতে পারো। যারা ঘটে করবে তারা এইভাবে ঘটে করতে পারো, যারা মূর্তিতে করবে বা ফটোতে করবে তাদের তো আমি বলেই দিয়েছি। তো এবার আমি আরতিটা করে নিচ্ছি। আরতির মধ্যে পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, ধূপ, কর্পূর দিয়েও আরতি করতে পারো। আমি এখানে আজকে তেলের প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি, তো তোমরা আরতিটা দর্শন করো।
যে কোনো উপোস বা পুজো করার পরে কিন্তু যদি ব্রত কথা না পড়া হয় তাহলে কিন্তু সেই পুজো অসম্পূর্ণই থেকে যায়। তো আমি এদিকে মায়ের পুজোর পরে আমি মা বিপত্তারিণীর ব্রতকথা পড়ে নিচ্ছি। যারা বিপত্তারিণীর ব্রতকথা শ্রবণ করবে বা পড়বে, সম্পূর্ণ ব্রতের ফল কিন্তু তারা পাবে। তো এরপরে আমি চলে গেছি আমার কানাদের ঘরে। আর যেহেতু আজকের মঙ্গলবার, তাই কিন্তু আমি হনুমানজিকে জবা ফুলের ছোটো একটি মালা দিয়েছি এবং হনুমানজিকে একটি মিষ্টির ভোগ আমি অবশ্যই দেবো, যেহেতু আজকের মঙ্গলবার, মঙ্গলবারে হনুমানজির পূজা করে থাকি। তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখছো তোমরা সবাই জানো। তার আজকের আমি আমার গোপাল সোনাদের উদ্দেশ্যে কিছুটা ফল দিচ্ছি, আম, কলা এবং আপেল। আর গিরি দেখো হাতে পেয়ারা নিয়ে বসে রয়েছে। তো আমি আজকে এদেরকে ফলের ভোগই দিয়েছি, তো তোমরা সবাই দর্শন করো। আগে আমি নিচে মন্দিরে পুজো দিয়ে এসেছি, তারপর আবার এদেরকে বাল্য সেবা দিয়েছি। আর বাল্য সেবাতে আজকের আমি এদেরকে ফলের ভোগই দিয়েছি। তো এবার দুপুরের দিকে দেবো হচ্ছে মিষ্টির ভোগ দেবো। আর এই দেখো আমি হাতে ধাগা পরে নিয়েছি। আর আজকের আমাদের লাঞ্চে ছিল হচ্ছে লুচি, আলু কুমড়োর তরকারি, টমেটোর চাটনি, আর এটা আমার মা করেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।